আসসালামু আলাইকুম বন্ধুরা, কখনো কি চিন্তা করেছেন কুয়েতি দিনার মানে তিনশো সাতানব্বই টাকা আর একটি সৌদি রিয়াল মানে বত্রিশ টাকা? কিন্তু কেন? এই হিসাবটা কে করে, কিভাবে হয়? আজকের ভিডিওতে আমরা খুব ভালোভাবে সহজভাবে জানব এক দেশের টাকার মান আরেক দেশের চেয়ে বেশি বা কম কেন হয়। এক্সচেঞ্জ রেট মানে এক দেশের মুদ্রা দিয়ে অন্য দেশের মুদ্রা কেনা যায় কোন হারে। যেমন আপনি সৌদি থেকে এক টাকা পাঠালেন, এক রিয়াল দিলে বাংলাদেশে পাওয়া যায় বত্রিশ টাকার মতো। এই মান ওঠে নামে কেন? আসুন বুঝি। এটা নির্ধারণ করে বাজার। বড় বড় ব্যাংক, কোম্পানি আর সরকার মিলে ফরেক্স মার্কেট মুদ্রা কেনাবেচা করে, আর সেখানেই ঠিক হয় রেট। কুয়েতের রপ্তানি বেশি, তেল বিক্রি করে প্রচুর ডলার আয় করে। দেশ ছোট, জনসংখ্যাও কম, খরচ কম, তাই তাদের টাকা অনেক শক্তিশালী। একইভাবে সৌদি রিয়ালও শক্তিশালী, কারণ তেলের বাজার দখলে, স্থিতিশীল অর্থনীতি আর বৈদেশিক রিজার্ভ প্রচুর। বাংলাদেশের আমদানি বেশি, রপ্তানি কম। বিদেশে বৈদেশিক মুদ্রা কম আসছে, রিজার্ভ কমছে, আর মুদ্রাস্ফীতি, রাজনৈতিক অস্থিরতা এগুলো টাকার মান কমিয়ে দেয়। টাকার মান দুইভাবে নির্ধারিত হয়। প্রথমত, ভাসমান এক্সচেঞ্জ রেট বাজার ঠিক করে, যেমন টাকা, ডলার। স্থির এক্সচেঞ্জ রেট সরকার ঠিক করে, যেমন সৌদি রিয়াল। একটা দেশের টাকা যত শক্তিশালী হয়, তার অর্থনীতি তত শক্তিশালী। তাই আমরা যদি রপ্তানি বাড়াই, রিজার্ভ মজবুত করি, তাহলে আমাদের টাকাও শক্তিশালী হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।